নিশান্তকালে
এটা কি করে রেখে দিতে, হাই করে রেখে দিতে।
এই অষ্টকালে অপ্রাকৃত লীলা মাধুরী আপনাদের মাঝে পরিবেশন করার জন্য উপস্থিত হয়েছি। আপনারা আস্বাদন করেছেন
সাউন্ডটা ক্লিয়ার করতে হবে।
প্রদোষকালের
কি বাজতেছে কথা?
লীলা আস্বাদন করেছেন
সাউন্ডটা বাড়ানোর দরকার নেই, সাউন্ডটা ক্লিয়ার করো।
আমার শ্রীকৃষ্ণের রূপবর্ণনা এবং অভিশাপ।
হরি বল,
নাই তো।
আমরা এখন আস্বাদন করব যে লীলাটি, সে লীলাটি হল সর্বলীলার মুকুটমণি, আমার রাধা গোবিন্দের রাসলীলা, ভগবান ও ভক্তের মিলন। এই রাস অর্থ হল,
হরে কৃষ্ণ,
রাস কাকে বলা হয়, রাস কি বস্তু, কি বিষয়, আজকে আমরা জানব। এই রাস কোথা থেকে উৎপত্তি? এই রাস রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা।
হরে কৃষ্ণ।
সকালবেলা থেকে আপনারা আস্বাদন করে এসেছেন।
এইটা কমায় দিয়ে একটু মোটা করে, একটু বেশ করে কমায় দিয়ে একটু মোটা করে। হরে কৃষ্ণ, জয় রাধে, হরে কৃষ্ণ। দেন কমায় দেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে। মোটা করে বেশ করে রাখেন, একদম হাই হয়ে আছে তো। হরে কৃষ্ণ, জয় রাধে, হরে কৃষ্ণ,
জয় রাধে। সকালবেলা থেকেই, প্রাতকাল থেকেই আপনারা আস্বাদন করেছেন যে লীলাগুলি।
জয় রাধে।
একে একে প্রাতকালে আমার গৌরহরিকে জাগানো হয়েছে, রাধা মাধবকে জাগানো হয়েছিল, এবং তারপরেই আমার পূর্বাহ্নকালে আমার সখাগণকে নিয়ে আমার শ্রীকৃষ্ণ ভগবান গোঠে গেলেন। সেখানে গিয়ে ফেরত হলেন কখন?
না মধ্যাহ্ন সময়ে আগে সূর্য পূজা হলো গোপনে গোপনে, তখনও কিন্তু আমার রাধারানীর সঙ্গে তেমন একটা মিলন হয়নি।
হরি বল।
আবার অপরাহ্নকালের যে লীলা ছিল, এই লীলায় আমার গোবিন্দ যখন গোঠ থেকে ফিরে আসছে, আমার রাধারানী অট্টালিকার মধ্যে দাঁড়িয়ে গোবিন্দকে ডেকেছিলেন, হে প্রভু, কৃপা করে এই অধমার ঘরে তুমি আসো, যেই না বেশে আছো ওই বেশেই আমার ঘরে আসো, তোমার সেবা পূজা করতে চাই। রাধারানী ডেকেছিলেন, কিন্তু আমার গোবিন্দ আসতে পারেনি, তখনও তার সময় হয়নি আসার। তারপরে প্রদোষকালে যে লীলা আস্বাদন করেছেন, সে লীলাতে আবার কি হলো, রূপের বর্ণনা। রাধারানী দেখলেন ভগবানের শ্রীমুখমণ্ডল থেকে শুরু করে তার চরণ পর্যন্ত এই দর্শন করলেন, দেখে ভালো লাগলো, কিন্তু কাছে পাওয়া হলো না, শুধু হলো ব্যর্থতা, অনুরাগ, ভালো লাগা থেকে অনুরাগ সৃষ্টি হলো। না পাওয়ার যে কি যন্ত্রণা, কি কষ্ট, কি অনুভূতি রাধারানী তা করেছিলেন। এবং রাধারানী এবং তার সখীগণ আউলিয়া বেশে অভিসারে আসলেন। গোবিন্দকে না পাওয়ার ব্যর্থতায় তারা আউলিয়া বেশে ছুটতে ছুটতে আসলেন কোথায় না গোবিন্দের সঙ্গে মিলন হবে বলে এই সর্বলীলার মুকুটমণি রাসলীলা। নিতাই গৌর
হরি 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 হরি
রাস। এই রয়ের বয়সীনা র, এই রয়ের বিন্দু যদি কেটে দেওয়া হয় তাহলে হয় কি?
বস।
বাস, কারণ রাস আগে বলেছি, তাহলে হবে বিন্দু কেটে দিলে বাস। আবার আমরা যদি আকারটা মাঝখান থেকে কেটে দিই তাহলে কি হবে? বস। তাহলে কি হলো? বাস, বস। এবার যদি আমরা শুধু বিন্দুটাকে বসিয়ে দেই, আকারটা রয়ে গেল, বইয়ের আকারটা রয়ে গেল, শুধু বিন্দুটা বসাই দিলাম, তাহলে কি হলো? রাস। রয় আকার আস, রাস, বিন্দুটা বসাই দিলাম। এবং যদি আমরা আকারটা কেটে দিয়ে শুধু বিন্দুটাকে রয় বৈশিনা র এবং স দন্তার স বসাই দিই, তাহলে হবে কি? রস। তাহলে কি হলো? রস, রাস, বস, বাস। এই 64টি লীলা ভগবান করেছিলেন। এই লীলাগুলো কি ছাঁকনি করতে করতে রস নিংড়াইতে নিংড়াইতে শেষ পর্যন্ত নিয়ে আসলেন কোথায়? না রাস লীলা। এই রস কোথা থেকে উৎপত্তি, কোথা থেকে আনা হয়েছে? কিসের রস? কোনো ফলের রস না আখের রস? কি বাবা, এই রসটা কি? এই রসটা হলো আনারস। কোন আনারস? কে মা, কোন আনারস? যে আনারস আমরা খাই এই আনারস নয়। আনারস হলেন যে গোপী গোবিন্দের লীলা হয়েছিল, সেখান থেকে রসটাকে আনা হয়েছে কোথায়? না রাধারানী যদি ভজন না করত, গোপীগণ যদি গোপনে গোপনে ভজন না করতো, তাহলে এই রসটাকে আমরা বুঝতে পারতাম না। এই রসটাই হলো প্রেম, প্রেমই হলো রস, আর রসই হলো প্রেম। আজকে আস্বাদন করব। প্রথমে যাব আমরা নবদ্বীপ লীলায়। নবদ্বীপ লীলা আস্বাদন করে তারপরে আমরা বিশ্রাম নিতে যাব কোথায়? বৃন্দাবন লীলায়। আসুন সবাই মিলে আস্বাদন করব। আমার।
গোবিন্দের সর্বলীলার মুকুটমণি রাসলীলা। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বল।
হরি হরি।